বাইরে ভাই, বাজারে যাওয়ার জন্য উঠছিলাম রিস্কায়। কিছুক্ষণ পর মোবাইল থেকে চোখ ফিরায় দেখি আমি তো রিস্কায় নাই, আমি তো দেখতেছি নৌকায় চড়ে আছি। কিছুক্ষণের জন্য তো আমার মনে হইলো যে আমি তো নৌকাতে ভ্রমণ করতেছি, কারণ চারদিকে শুধু পানি আর পানি, পানি আর পানি। আমি ভাবতেছি আমি আবার কই আসলাম, নাকি আবার কোনো কক্সবাজারে চলে আসলাম না তো। পরে তো রিস্কাওয়ালা মামারে জিগাইলাম যে মামা কি ব্যাপার, এই অবস্থা কেন? কয়, মামা আর বইলেন না, এটা তো বাংলাদেশের রাজধানী দুবাইতে আসছেন এখন, এই জন্য এরকম দেখতেছেন। আমার আর কি বলার, আমার তো কিচ্ছু বলার নাই। মনে হইল যে নাইমে একটু গোসল করি, প্রচুর গরম, এত গরম, তার চেয়ে একটু নাইমে যদি গোসল করা যেত একটু ভালো লাগতো। কি একটা অবস্থা, এটা তো রাস্তা না, মনে হয় কোনো খাল, খালের ভিতর দিয়ে নৌকাতে যাচ্ছি, এমন একটা অবস্থা। আমার কথা শুনে তো আমি হাসতে হাসতে শেষ। এটা বলে বাংলাদেশের রাজধানী দুবাই, দুবাইয়ের অবস্থাই হয়েছে আসলে।